অবশেষে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ, সাথে তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং তার সাথে বাড়ছে চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও টিফিন ভাতা। হ্যালো ভিউয়ার্স, দৈনিক ইত্তেফাক পত্রিকায় চাকরিজীবীদের জন্য একটা নতুন আপডেট এসেছে, তাই যারা চাকরিজীবী আছেন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের যে কোনো নিউজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকার ঘোষণা করেছেন বহু কাঙ্ক্ষিত এক সিদ্ধান্ত। নবম জাতীয় বেতন কাঠামো ও চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা সংক্রান্ত গ্যাজেট প্রকাশিত হয়েছে। প্রায় এক দশক পর এই বেতন সংস্কার আনুষ্ঠানিকভাবে কার্যকর হতে যাচ্ছে আগামী মাস থেকে। বিশেষ এক সভায় অর্থ উপদেষ্টার সভাপতিত্বে নেওয়া এক সিদ্ধান্তকে বলা হচ্ছে সর্বসম্মতিক্রমে গৃহীত একটি ঐতিহাসিক পদক্ষেপ। আজ অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন স্কেল অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতনের সঙ্গে যুক্ত হচ্ছে পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা, যা মাসিক আয়কে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে। উদাহরণস্বরূপ, যাদের আগে মূল বেতন ছিল তিরিশ হাজার টাকা, তারা শুধুমাত্র মহার্ঘ ভাতার কারণে পাচ্ছেন অতিরিক্ত সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসার ভাতার হার নিয়েও ইতিবাচক পরিবর্তনের আভাস মিলেছে। নতুন কাঠামোয় সর্বোচ্চ বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার টাকা, যা প্রথম গ্রেডের কর্মকর্তাদের জন্য প্রযোজ্য। অন্যদিকে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। পাশাপাশি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও প্রবেশন পিরিয়ডের নিয়মেও আনা হয়েছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন, যা সরকারি চাকরিজীবীদের কাঠামোকে আরও যুগোপযোগী করে তুলবে বলে আশা করা যাচ্ছে। বিশ্বস্ত সূত্র মতে, নতুন বেতন কাঠামোতে মোট বারোটি গ্রেড নির্ধারণ হয়েছে। প্রতিটি গ্রেডে রয়েছে নিয়মিত ইনক্রিমেন্ট এবং উন্নয়নমুখী পদোন্নতির ব্যবস্থা। পাশাপাশি অবসরে যাওয়া সরকারি কর্মচারীদের জন্য পেনশন, গ্র্যাচুইটি এবং অন্যান্য সুবিধার হিসাবেও পূর্ণ মূল্যায়নের আওতায় আসছে। এর বাস্তবায়ন নিশ্চিত করতে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ বিভাগ এবং হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়কে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে, যাতে আগামী দুই মাসের আগেই নতুন স্কেলের প্রয়োগ সম্ভব হয়। বিশেষ করে পুলিশ, প্রশাসন, শিক্ষক, ডাক্তার এবং কারিগরি ক্যাডারের জন্য আলাদা করে কিছু নির্দেশনা প্রস্তুত করা হচ্ছে। এদিকে এত বড় একটি বেতন সংশোধনের কারণে জাতীয় বাজেটের উপর বাড়তি প্রায় ষাট হাজার কোটি টাকার চাপ পড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজেট পুনর্বিন্যাস, উন্নয়ন প্রকল্প ছাঁটাই ও বৈদেশিক সাহায্য পূর্ণ ব্যবস্থার মাধ্যমে এই চাপ মোকাবেলা করা সম্ভব। অর্থনীতিবিদরা মনে করছেন, এই বাড়তি আয় সরকারি চাকরিজীবীদের হাতে পৌঁছলে অভ্যন্তরীণ বাজারের চাহিদা বৃদ্ধি পাবে এর প্রভাবে বাড়বে ক্ষুদ্র ব্যবসার প্রসার, হাউজিং খাত, ভোক্তা ব্যয় ও সঞ্চয়। তবে একই সঙ্গে তারা সরকারকে সতর্ক করেছেন যেন বাজারের পণ্যের সরবরাহের কোনো ঘাটতি না হয়, না হলে এই অতিরিক্ত আয় মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে তুলতে পারে। এজন্য সরকারকে অনুরোধ জানানো হয়েছে বাজার তদারকির ক্ষেত্রে আরও স্বচ্ছতা নিশ্চিত করার। এদিকে এ ঘোষণার পর থেকে সরকারি প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক সমাজ, স্বাস্থ্যকর্মী, পুলিশ থেকে শুরু করে সিটি কর্পোরেশনের কর্মচারীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। অনেকে বলছেন এটি একটি সময়োপযোগী ও জনবান্ধব সিদ্ধান্ত, যা দীর্ঘদিনের অবহেলিত চাহিদার প্রতিফলন। সর্বোপরি বলা যায়, নবম জাতীয় পে স্কেল ও মহার্ঘ ভাতা নিয়ে সরকারের এই ঘোষণা কেবল সরকারি কর্মচারীদের জন্যই নয়, এটি দেশের সামগ্রিক অর্থনীতির জন্যও একটি গুরুত্বপূর্ণ বার্তা। জনসাধারণের প্রত্যাশা, সরকার যেন এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রতিটি ধাপে সতর্কতা, কার্যকারিতা এবং স্বচ্ছতা বজায় রাখে।